নমস্কার বন্ধুরা, স্বাগতম কেরিয়ার টেলসে। আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যেটা তোমার চিন্তার ধারণাই পাল্টে দেবে। যে বইটা তোমাকে শেখাবে মানুষের মনের অন্ধকার দিকটা কতটা জটিল আর সেই অন্ধকার থেকে নিজেকে কিভাবে বাঁচাবে। বইটার নাম ডার্ক সাইকোলজি, লেখক Amy Brown. এই বইটা কোনো গল্প নয়, বরং এক গভীর মানসিক আয়না, যেখানে আমরা দেখি কিভাবে মানুষ মিষ্টি কথা, ভালোবাসা বা অপরাধ বোধ দিয়ে অন্যদের মনের নিয়ন্ত্রণ নিতে শেখে। দর্শকদের সুবিধার্থে আমি এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, মানুষের মনের অন্ধকার দিক। Amy Brown শুরুতেই বলেন, প্রত্যেক মানুষের মনের মধ্যে একটা ডার্ক সাইড থাকে। কেউ সেটা চেনে না, কেউ সেটা চেপে রাখে, আর কেউ সেটা ব্যবহার করে নিজের সুবিধার জন্য। ধরো, তোমার এক বন্ধু সবসময় তোমাকে সাহায্য করে, তুমি ভাবো সে খুব ভালো মানুষ। কিন্তু একদিন সে তোমাকে একটা কাজ করতে বলে যেটা তুমি করতে চাও না, তবুও তুমি করো, কারণ তুমি ভাবো ও তো সবসময় পাশে থাকে, আমি না বললে খারাপ লাগবে। এই জায়গাটাতেই শুরু হয় ইমোশনাল ম্যানুপুলেশন। তুমি বুঝতেও পারো না, কিন্তু তোমার সিদ্ধান্তই এখন তোমার হাতে নেই। Amy Brown বলেন, "Manipulation is not always loud. Sometimes it's hidden under care and affection." দ্বিতীয় অধ্যায়, মনের খেলা, মানসিক কৌশলগুলো। লেখক এই অধ্যায়ে ব্যাখ্যা করেছেন সেই কৌশলগুলো যেগুলো ব্যবহার করে মানুষ অন্যের মনের নিয়ন্ত্রণ নেয়। নাম্বার 1, Gaslighting. এটা এমন এক মানসিক কৌশল যেখানে কেউ তোমার নিজের বাস্তবতা নিয়ে তোমাকে সন্দেহে ফেলে। উদাহরণ, তুমি বললে, "তুমি তো ওই কাজটা বলেছিলে।" সে বলে, "না, আমি কখনো বলিনি, তুই ভুল শুনেছিস।" বারবার এমন হলে তুমি ভাবতে শুরু করবে, হয়তো আমি ভুল শুনেছিলাম। এইভাবে মানুষ নিজের আত্মবিশ্বাস হারাতে থাকে। দ্বিতীয় পয়েন্ট, গিল্ট ট্রিপিং। তোমার ভেতরে অপরাধবোধ তৈরি করা। যেমন, আমি তোকে এতবার সাহায্য করেছি, তুই আমার জন্য একবারও করবি না? তুমি না চাইলেও বাধ্য হয়ে করবে, কারণ তোমার মনে অপরাধবোধ ঢুকে গেছে। তৃতীয় পয়েন্ট, লাভ বম্বিং। প্রথমে প্রচুর ভালোবাসা, যত্ন, মনোযোগ। তুমি ভাবো এটাই সত্যিকারের ভালোবাসা, কিন্তু কিছুদিন পরেই সেই মানুষটা তোমাকে মানসিকভাবে নির্ভরশীল বানিয়ে ফেলে। তুমি তার ছাড়া বাঁচতে পারো না, আর সেখানেই সে তোমার উপরে পূর্ণ নিয়ন্ত্রণ পায়। Amy Brown বলেন, "People don't always use weapons to control you. Sometimes they use your emotions."
তৃতীয় অধ্যায়, সম্পর্কের অন্ধকার ফাঁদ। বইয়ের সবচেয়ে বাস্তব অধ্যায় এটা। Amy Brown দেখিয়েছেন কিভাবে সম্পর্কের ভেতরেই ডার্ক সাইকোলজি কাজ করে। ধরো তোমার পার্টনার বলে, তুমি ছাড়া কিছুই না। প্রথমে এটা শোনার পর তোমার মনে হয় এটা খুবই রোমান্টিক, কিন্তু আসলে এটা একটা মানসিক ফাঁদ। সে তোমার মনের মধ্যে এমন একটা বিশ্বাস ঢুকে দেয় যাতে তুমি ভাবো তোমার অস্তিত্বই তার উপর নির্ভরশীল। এভাবে একজন টক্সিক পার্টনার তোমাকে আইসোলেট করে দেয়। আরেকটা উদাহরণ ধরো, তুমি কোনো বন্ধুর সাথে তর্ক করলে সে হঠাৎ করে দূরে সরে যায়। তুমি অপরাধ বোধে ভুগতে ক্ষমা চাইতে যাও, যদিও তোমার দোষ ছিল না। এই আচরণটা হলো সাইলেন্ট ট্রিটমেন্ট, যেটা মানুষ ব্যবহার করে অপরকে মানসিকভাবে দুর্বল করতে। চতুর্থ অধ্যায়, মনের দখল, ম্যানুপুলেটারদের চাল। লেখক বলেন, এই মানুষগুলো শুধু সম্পর্কই নয়, অফিসে, পরিবারে, এমনকি সমাজেও থাকে। তারা তিনভাবে মানুষকে নিয়ন্ত্রণ করে। এক, ফিয়ার মানে ভয়, যদি না করো খারাপ কিছু হবে। দুই, অব্লিগেশন মানে দায়বদ্ধতা, আমি তোকে সাহায্য করেছি তাই তুই করবি। তৃতীয়, গিল্ট বা অপরাধবোধ, তুই না করলে আমি কষ্ট পাব। তারা সবসময় নিজেদের দিকটা সঠিক প্রমাণ করার চেষ্টা করে। তুমি বুঝতেও পারো না, কিন্তু ধীরে ধীরে তারা তোমার চিন্তা, সিদ্ধান্ত আর আচরণকে নিজের মতো বানিয়ে ফেলে। পঞ্চম অধ্যায়, নিজেকে রক্ষা করার উপায়। লেখক Amy Brown বলেন, এই অংশে তুমি অন্য কাউকে বদলাতে পারবে না, কিন্তু নিজেকে রক্ষা করতে তোমাকে শিখতে হবে। 1 নম্বর, সেলফ অ্যাওয়ারনেস। যখনই দেখবে কেউ তোমার ওপর মানসিক চাপ দিচ্ছে, থামো, নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যিই এটা করতে চাই? দ্বিতীয়, বাউন্ডারিজ তৈরি করো। সবাইকে খুশি করার দায় তোমার নয়, না বলতে শেখো। তৃতীয়, ইমোশনালি ডিটাচ হও। যখনই বুঝবে কেউ তোমার ইমোশন ব্যবহার করছে, দূরে সরে যাও। কনফিডেন্স বাড়াও, নিজের সিদ্ধান্তের উপর বিশ্বাস রাখো। Your mind is your territory, guard it fiercely. ষষ্ঠ অধ্যায়, নিজের অন্ধকারকে বোঝো। এই বই শুধু অন্যদের নিয়ে নয়, নিজের ভেতরের ডার্ক সাইডকেও বোঝার কথা বলে। আমরা সবাই কোনো না কোনো সময়ে প্রভাব খাটাতে চেয়েছি, হয় রাগে না হয় ভালোবাসায়। কিন্তু যখন আমরা নিজের সেই দিকটা বুঝতে পারি, তখন আমরা অন্যের দিকেও আলোর চোখে তাকাই। যখন তুমি রেগে গিয়ে কারোর সাথে কথা বন্ধ করে দাও, তুমি ভাবো এটা নিজেকে সেলফ রেসপেক্ট, কিন্তু অনেক সময় এটা হতে পারে মানসিক চাপ দেওয়া। এই আত্মসমালোচনাই আমাদের পরিণত করে শক্তিশালী মানুষ হতে। সপ্তম অধ্যায়, আলো ও অন্ধকার। লেখক শেষে একটা কথা বলেন, Dark psychology is not about fearing people, it's about understanding them.
যত বেশি আমরা মানুষদের মনের খেলা বুঝতে পারবো, ততটাই আমরা মুক্ত হব তাদের প্রভাব থেকে। তুমি যদি অন্যের মনকে বোঝো, তাহলে তোমার নিজের মনও অনেক পরিষ্কার হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এটাই ছিল অ্যামি ব্রাউনের ডার্ক সাইকোলজি বইয়ের মূল ভাবনা। এই বইটা আমাদের শেখায় ভালোবাসা, সহানুভূতি, যত্ন সবই সুন্দর জিনিস, কিন্তু যখন এগুলো অস্ত্র হয়ে যায় তখনই শুরু হয় মানসিক যুদ্ধ। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো CareerTales চ্যানেলটিকে। কমেন্টে জানাও পরের ভিডিওটিতে কোন বই তোমরা দেখতে চাও। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিজের মনকে নিরাপদে রাখো আর শেখা বন্ধ করো না।